আজকে আমি আপনাদেরকে শিখাবো ইয়া মুতাকাব্বিরু একশত বার পাঠ করে ফু দিলে কি হয়। আমি আবারও বলছি, ইয়া মুতাকাব্বিরু একশত বার পাঠ করে ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি। আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। যখন এই আমলটি করে উপকৃত হবেন, উপকার পাবেন, ফলাফল পাবেন, তখন আপনি খুশি হয়ে যাবেন, আনন্দিত হয়ে যাবেন। আপনার চেয়ে খুশি আর কেউ হবে না, আর কেউ থাকবে না ইনশাআল্লাহ। আপনি যখন এর উপকার পাবেন। তো প্রিয় ভাই বোনেরা, আমলটা আপনি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমল করে কিভাবে আপনি উপকৃত হবেন, আমি শুরু থেকে শেষ পর্যন্ত সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত বলে দেব। আপনারাও সঠিক নিয়মে অল্প সময়ের মধ্যে সহজে এই আমলটি করতে পারবেন। এই আমলটি যদি আপনি ধৈর্য ধারণ করে শিখতে পারেন, তারপরে ভিডিওটি না টেনে না কেটে আপনি যদি শিখতে পারেন, তাহলে অবশ্যই আপনি উপকৃত হবেন। তাহলে কোনো জায়গায় আপনার বাদ পড়বে না। এই জন্য আপনি ভিডিওটি না টেনে না কেটে আপনি দেখুন, অবশ্যই অবশ্যই আপনি আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, আমলটা আপনি কখন করবেন? আমলটি আপনার যখন দরকার হবে তখন আপনি করবেন। কোন সময় দরকার হবে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি করার পূর্বে আপনাকে অবশ্যই পবিত্রতা অর্জন করতে হবে। পবিত্রতা অর্জন করে তারপরে আপনি এই আমলটি শুরু করে দেবেন। যখন এই আমলটি শুরু করে দেবেন, এর পূর্বে আপনাকে অবশ্যই গুরুত্বপূর্ণ কিছু কাজ করতে হবে। সেটি হলো গুনার কথা স্মরণ করে মহান রব্বুল আলামিনের কাছে আপনাকে বলতে হবে। আপনি যদি আরবিতে পারেন তাহলে তো ভালো, অন্যথায় বাংলায় বলবেন, হে আল্লাহ, আমার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিন, যত ধরনের অন্যায় অপরাধ করেছি সব মাফ করে দিন, আর জীবনে কোনো ধরনের গুনাহের কাজ করবো না, গুনাহের কাছেও যাব না, আপনি সব গুনাহ খাতা মাফ করে দিন। যত গুনাহ করেছি ছোট বড়, দিনে রাতে প্রকাশ্যে গোপনে যত ধরনের গুনাহ করেছি সব গুনাহ মাফ করে দিন। এবার মহান রব্বুল আলামিনের কাছে বলবেন। তারপর আপনি আরবি দোয়াটি যদি পারেন তাহলে তো পড়বেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এভাবে পাঠ করা যখন হয়ে যাবে, তারপরে তিনবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে ইস্তেগফার এবং দুরূদ শরীফ যখন পাঠ করা হয়ে যাবে, আপনার ফু দেওয়ার দরকার নেই। তারপরে আপনি সেই নামটি পাঠ করবেন। আর সেই নামটি যখন পাঠ করবেন তখন আপনি কোন উদ্দেশ্যের জন্য আমলটি করতেছেন সেই উদ্দেশ্যের কথা মনে মনে ভাববেন, চিন্তা করবেন, স্মরণ করবেন এবং মহান রব্বুল আলামিনের কাছে মনে মনে আপনি দোয়া করবেন, হ্যাঁ আল্লাহ, যে উদ্দেশ্যের জন্য আমি আমলটি করতে সে উদ্দেশ্য কবুল করুন, সে উদ্দেশ্য বাস্তবায়ন করে দিন, এই আমলকে আপনি কবুল করুন, সময়কে কবুল করুন। এভাবে মহান রব্বুল আলামিনের কাছে আপনি এভাবে মোনাজাত করবেন, দোয়া করবেন মনে মনে, মহান রব্বুল আলামিন সেই মোনাজাত দোয়া কবুল করে নেবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, মহান রব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস রেখে, আস্থা রেখে এই আমলটি, এই দোয়াটি আপনি করবেন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। তারপর আপনি সেই নামটি পাঠ করবেন, যেমন ইয়া মুতাকাব্বিরু ইয়া আল্লাহ, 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 ইয়া মুতাকাব্বিরু ইয়া আল্লাহ। যখন পাঠ করা হয়ে যাবে তখন আপনি ফু দেবেন। আমলটি আপনি কখন করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি, কোন উদ্দেশ্যের জন্য করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এভাবে যখন পাঠ করে যায় ফু দিবেন, তারপর আপনি আবারও পাঠ করবেন ইয়া মুতাকাব্বিরু ইয়া আল্লাহ, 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 ইয়া মুতাকাব্বিরু ইয়া আল্লাহ। পাঠ করা শেষ, আবারও ফু দেবেন। তারপর আপনি আবারও পাঠ করবেন মনে দরদ নিয়ে ইয়া মুতাকাব্বিরু ইয়া আল্লাহ, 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 ইয়া মুতাকাব্বিরু ইয়া আল্লাহ। পাঠ করা শেষ, আবারও ফু দিবেন। প্রিয় ভাই বোনেরা, এভাবে কতবার পাঠ করবেন? একশত বার পাঠ করবেন। একশত বার পাঠ করে একই সাথে তিনটি দম আপনি করবেন। কোথায় দম করবেন? আপনার বুকের মধ্যে আপনি দম করতে পারেন, সমস্যা নেই। প্রিয় ভাই বোনেরা, এভাবে যখন এই নামটি পাঠ করা হয়ে যাবে তারপরে আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম পাঠ করবে কোথাও ফু দেওয়া দরকার নেই। তো প্রিয় ভাই বোনেরা, কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করলেন, কখন এই আমলটি করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনি যখন সঙ্গম শুরু করবেন, সহবাস শুরু করবেন, এর পূর্বে আপনি এই মহান রব্বুল আলামিনের এই নামটি পাঠ করবেন, ইয়া মুতাকাব্বিরু ইয়া আল্লাহ, ইয়া মুতাকাব্বিরু ইয়া আল্লাহ, ইয়া মুতাকাব্বিরু ইয়া আল্লাহ। এই নামটি পাঠ করে আপনি ফু দিবেন। যখন এই নামটি পাঠ করে ফু দিবেন, এরপরে যদি আপনি সঙ্গম শুরু করে দেন, সহবাস শুরু করে দেন, এভাবে আমল করে সঙ্গম করার পর বা সহবাস করার পর যদি আপনার স্ত্রী হামেলা হয়, গর্ভবতী হয়, তাহলে সেই গর্ভে মহান রব্বুল আলামিন আপনার জন্য নেক সন্তানের ব্যবস্থা করে দেবেন। সুবহানাল্লাহ।
আপনার নেক সন্তান দরকার, আপনি এভাবে আপনি আমল করুন, মহান রব্বুল আলামিন অবশ্যই আপনাকে নেক সন্তান দান করবেন। একজন নেক সন্তান মাতা পিতার জন্য অনেক গুরুত্বপূর্ণ। আর যখন বদকার হয় সন্তান, তখন মাতা পিতা বুঝে যে নেক সন্তানের কত দাম, কত দরকার নেক সন্তানের। এই জন্য আপনি সঙ্গম শুরু করার পূর্বে, সহবাস শুরু করার পূর্বে আপনি এভাবে আমল করে মহান রব্বুল আলামিনের কাছে বলবেন, অবশ্যই মহান রব্বুল আলামিন আপনাকে নেক সন্তান দান করবেন এবং সুসন্তান দান করবেন, যে সন্তানের কারণে আপনার মুখ উজ্জ্বল হবে, যে সন্তান শিক্ষিত হবে, যে সন্তানের উসিলে আপনি জান্নাতে যেতে পারবেন, সেরকম নেক সন্তান আপনাকে মহান রব্বুল আলামিন দান করবেন। যদি সঙ্গমের পূর্বে, সহবাসের পূর্বে এভাবে আপনি আমল করে এই নামটি আপনি পাঠ করতে পারেন। তো প্রিয় ভাই বোনেরা, আপনাকে অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, কোনোভাবেই নামাজ ছাড়া যাবে না। এই জবান দ্বারা মিথ্যে কথা বলা যাবে না। মানুষের কল্যাণে আপনি বেশি বেশি কাজ করবেন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ।